আজকে Khelashri ও শৌর্য পদক প্রদান অনুষ্ঠানে বিশেষ করে সম্মাননা জানানো হলো যাদের, এবং আরও আছে হবে। টোটাল ফিগারটা হচ্ছে 322। আমি 72 জনকে দিলাম। লাস্ট ইয়ারে এশিয়ান গেমস, লাস্ট দুটো ন্যাশনাল গেমস, 2022-এর ন্যাশনাল প্যারা চ্যাম্পিয়নশিপে সোনা, রূপো ও ব্রোঞ্জ পদক জয়ী মোট 322 জন স্পোর্টসম্যানকে আজ প্রায় 6 কোটি 42 লক্ষ 50 হাজার টাকার সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে বিভিন্ন কাজের মধ্যে দিয়ে। আমি মনে করি আমাদের সরকার, আমাদের অনেক সম্মান আমরা চালু করেছি নতুন করে, খেল সম্মান, বাংলার গৌরব, ক্রীড়াগুরু, জীবনকৃতি পুরস্কার। এখনও পর্যন্ত 460 জন বিশিষ্ট প্লেয়ার এই সম্মান পেয়েছে। এবং আজকে আপনারা দেখলেন সামান্য একটা সাম্মানিক, আজকে 1567 জন বিশিষ্ট রিটায়ার্ড স্পোর্টসম্যান তাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রতি মাসে যে টাকাটা যাবে 1000 টাকা করে, সেটা আজকে থেকে চালু হয়ে গেল। এবং 1 সেপ্টেম্বর থেকেই তারা এই সাম্মানিকটা পাবে, 1 সেপ্টেম্বর থেকে পাবে, এই 4 মাসেরটাও তাদের আজকে চলে যাবে। আমাদের বিশেষ করে আজকে মঞ্চে আপনারা দেখতেই পাচ্ছেন অরূপ যেমন আমার সাথে আছে, ইন্দ্রনীল সেন আছে, ফিরহাদ হাকিম আছে, আমাদের চিফ সেক্রেটারি গোপালিকা আছে, নন্দিনী আছে হোম সেক্রেটারি, রাজেশ আছে স্পোর্টস সেক্রেটারি, এছাড়াও ডিজি আছে রাজীব কুমার, সিপি আছে আমাদের বিনীত গোয়েল সহ প্রসূন ব্যানার্জি, শ্যাম থাপা, সমরেশ চৌধুরী, গৌতম সরকার, জয়দীপ মুখার্জি, প্রদীপ চৌধুরী, ঝুলন গোস্বামী, সোমা বিশ্বাস, জয়দীপ কর্মকার এবং অজিত স্বপন দাদা এবং স্বপন সহ আরও অনেকেই আছেন। আমরা সবসময় গুণীজনদের সম্মান জানাই, এটা আমাদের বিশেষ করে কাজ। আপনারা শুনলে খুশি হবেন, শুধু লক্ষ্মীর ভাণ্ডারই পায় 2 কোটি মহিলা, এবং কালকে আমি আরও 13 লক্ষ বাড়ালাম, কারণ তারা আমার কাছে ডাইরেক্ট অ্যাপিল করেছিল। সেই রকম আমাদের প্রতি মাসে প্রায় 72 লক্ষের বেশি বয়স্ক ভাতা, বার্ধক্য ভাতা তারা পায়। এসসি এসটিকেও আমরা 1000 টাকা করে পেনশন দিই। গতকাল আরও 10 লক্ষ 11 হাজারকে ইনক্লুড করা হয়েছে।
লোকশিল্পীদেরও আমরা দিই, পুরোহিতদেরও দিই, ইমাম মুয়াজ্জিনদেরও দিই। আজকে পুলিশের ৮ জন আধিকারিককে যারা অনেক বীরত্বের পরিচয় দিয়েছে তাদের শৌর্য পদকে ভূষিত করলাম, কারণ তাদের নিষ্ঠা, সেবা ও কর্মদক্ষতাকে আমি কুর্নিশ জানাই। আমাদের কলকাতা সেফেস্ট সিটি এবং বাংলাও আশা করি রাজীব কুমারের নেতৃত্বে খুব ভালো কাজ করবে। আমি পুলিশ পরিবারের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। এছাড়াও আমরা প্রচুর স্পোর্টসম্যানকে পুলিশে চাকরি দিয়েছি, বিশেষ করে রাজ্যের পিছিয়ে পড়া এলাকার ছেলে মেয়েদের খেলাধুলার জগতে নিয়ে আসার জন্য প্রতি বছর Jangalmahal cup, Saikat cup, Rangamati cup, Sundarban cup, Himal Terai Dooars cup সহ বিভিন্ন টুর্নামেন্ট আমরা করি। আর যারা রানার্স আর চ্যাম্পিয়ন হয় তাদের আমরা পুলিশে চাকরি দিয়ে দিই।